সুপ্রিয় দর্শক, welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার স্ক্রিনের মধ্যে উন্নত মানের অরজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আমাদের ময়মনসিংহ ত্রিশাল থেকে এই উন্নত মানের অরজিনাল দেশি শিং মাছের পোনা যে কোনো সাইজের ক্রয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা এই দেশি শিং মাছের পোনা একদম সুলভ মূল্যে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, মূলত এগুলোকে আজকে আমরা কাটাই করে দিচ্ছি, বড় সাইজগুলোকে এক অন্য পুকুরে নিয়ে ছাড়তেছি। এগুলো আজকে আপনার সত্তর হাজার মাছ কক্সবাজার সেল হবে, তাই এগুলোকে আপনার আমরা গ্রেডিং করে অন্য পুকুরে নিয়ে ছাড়তেছি। তো ভিউয়ার্স, আপনারা এই দেশি শিং মাছ চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন। এগুলো অল্প দিনেই আপনারা বাজারজাত করতে পারবেন, কেননা এই দেশি শিং মাছের পোনা অন্য মাছের থেকে অনেক দ্রুত বড় হয়। তাই এই মাছ, দেশি শিং মাছ চাষ করতে বাংলাদেশের সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছ খেতে অনেক সুস্বাদু, তাই এই মাছ আপনার চাষ করে সকল মৎস্য চাষি ভাইয়েরা বাজারে ক্রয় করে এগুলো বাজারে অনেক বিপুল পরিমাণ চাহিদা। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা এই দেশি শিং মাছ কীভাবে চাষ করবেন অথবা কতটুকু পুকুরের মধ্যে কতটুকু মাছ ছাড়বেন তা বিস্তারিত জানতে হলে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, মূলত আপনার এগুলোকে আমরা মেপে দেখতেছি কয়টা কেজি এসেছে। তো ভিউয়ার্স, মূলত আপনার এগুলো মেপে তারপর আমরা এগুলোকে কক্সবাজার সেল দিব। এগুলো মূলত আপনার তিন হাজার কেজি হওয়ার কথা। তো ভিউয়ার্স, এগুলো হয়েছে আপনার এক কেজিতে প্রায় পঁচিশশো মাছ, এক কেজিতে পঁচিশশো মাছ এগুলো হয়েছে আপনার। এছাড়াও আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।